আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের কবুতর ভালো আছে, এই গরমের মধ্যে তারা অবশ্যই যেন ভালো থাকে সেই দোয়াই করি। যাই হোক, আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে, যারা বিশেষ করে নতুন কবুতর পালবেন এমনটা চিন্তা করছেন, তারা আসলে এডাল্ট কবুতর কেনার প্রতি আকর্ষণ দেখায়। তো সেই বিষয়ে কথা বলবো, চলুন শুরু করা যাক। আসলে আমি এডাল্ট কবুতর কেনার একেবারেই পক্ষে না, তবে আমি দু একজনের সাথে কথা বলেছি যে তুমি আসলে কেন এডাল্ট কবুতর কিনতে চাও। সে আসলে আমাকে বলেছে যে এডাল্ট কবুতর নিলেই সাথে সাথে ডিম বাচ্চা করা শুরু করে দেয়, সেটা দেখতে ভালো লাগে। তো আমার না তার উত্তরটা আসলে পছন্দ হয়নি। আমি বেসিক্যালি যখন কবুতর পালা শুরু করি, আমি শুরু করেছিলাম একজোড়া সবজি হোমা বাচ্চা দিয়ে। তাদেরকে যখন কিনি তখন আমিও একেবারেই অনভিজ্ঞ ছিলাম এবং বিক্রেতা আমাকে বলেছিল বাচ্চা দুটি খেতে শিখেছে, অথচ যদিও তাদের গায়ে হলুদ যে পশমগুলি থাকে সেই পশমগুলি ছিল, আমি আসলে বুঝতে পারিনি। তাই বাসায় নিয়ে আসার পরে তাদেরকে নিজের মুখে খাবার নিয়ে, অর্থাৎ তখন আমি ওদেরকে চাল খাওয়াতাম, মুখে চাল নিয়ে নিয়ে ওদেরকে খাইয়ে বড় করেছি। তাও আমি বাচ্চা কবুতর কিনে শুরু করেছি এবং সেভাবে করে শুরু করার কারণে ওদের প্রতি আমার যে মায়াটা জন্মেছে এবং ওরা আমার প্রতি যে ভালোবাসাটা দেখাচ্ছে, সেটা আমার মনে হয় একটা অদ্ভুত পাওয়া। আপনি যদি একটা এডাল্ট কবুতর কেনেন, সে হয়তো আপনাকে সেই ভালোবাসাটা কোনোদিন নাও দিতে পারে, তবে কিছু কিছু বিষয় থাকে এক্সেপশনাল, সেটা অন্য বিষয়। তো কিছু সুযোগ সুবিধা রয়েছে আপনার এডাল্ট কবুতর কেনা এবং না কেনার ব্যাপারে। আপনি এডাল্ট কবুতর হয়তো ভাগ্য ভালো হলে হয়তো আনার সঙ্গে সঙ্গে তারা ডিম বাচ্চা করছে, করে যাচ্ছে, বছরের পর বছর তারা সুন্দর ডিম বাচ্চা করে যাচ্ছে, এমন উদাহরণ প্রচুর রয়েছে। পাশাপাশি যারা নতুন কবুতর পালক তাদের আসলে এর বিপরীতও অনেক অভিজ্ঞতা রয়েছে। তো আমি আসলে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই বলবো যে বাচ্চা কবুতর কিনলে আপনার কি কি উপকার হতে পারে। সেটা হচ্ছে আপনার বাচ্চা কবুতরকে বাসা, আপনার ঘর চেনানোটা অনেক বেশি ইজি হয় এবং আপনার যদি বাসা চেনানোর ঝামেলাটা না থাকে, অর্থাৎ আপনি যদি খাঁচায় কবুতর পালেন, সেক্ষেত্রে আপনার পরিবেশের সাথে, আপনার খাঁচার সাথে বা আপনার যেই বারান্দায় পালেন বা যেখানে পালেন না কেন সেই জায়গার সাথে খুব সহজে আসলে খাপ খাইয়ে নিতে পারে বাচ্চা কবুতর, কারণ ওই পরিবেশটাই আসলে তার কাছে তার পরিবেশ, সে অন্য কোনো পরিবেশে দীর্ঘদিন থেকে আসেনি, তাই তার কাছে আসলে কোনো সমস্যা হয় না। তৃতীয়ত হচ্ছে আপনি একটি পিওর পেয়ার পেতে পারেন, অর্থাৎ একটি পিওর জোড়া পেতে পারেন যদি বেবি পেয়ার কেনেন, অর্থাৎ যদি একই খোপের দুটো বাচ্চা আপনি কেনেন, ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা হয়তো নর মাদি কনফার্ম থাকে। আবার যখন আপনি এডাল্ট কবুতর কিনবেন, অনেকের ক্ষেত্রেই শোনা যায় যে ভাই বাজারে বসে মনে হয়েছিল দুটা নর মাদি ঠিক আছে, বাট বাসায় আসার পরে দেখা গেল যে আসলে দুটাই নর বা দুটোই হচ্ছে মাদি। তো এরকম সমস্যা এড়ানোর জন্য আপনি আসলে বাচ্চা কিনতে পারেন। আসলে আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, একেবারে মূল টপিকে আমি সরাসরি চলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনি কি কখনো আপনার একটি ভালো এডাল্ট জোড়া বিক্রি করবেন? কেন বিক্রি করবেন? আপনার যদি জায়গার সমস্যা হয়, সেটা কি আপনি এডাল্ট কবুতর বিক্রি করে জায়গার সমস্যা মেটাবেন? আমার তো মনে হয় না। এবং সেই পেয়ারটি যদি অবশ্যই অনেক ভালো পেয়ার হয়, সেই পেয়ারটি কি আপনি বিক্রি করবেন? তা তো অবশ্যই না। আপনি সেই পেয়ারটি বিক্রি করবেন যেটি আপনাকে সবচেয়ে ভালো পারফরমেন্স দিতে পারছে না, যেটি আপনাকে তার পারফরমেন্স দিয়ে আসলে সন্তুষ্ট করতে পারছে না, আপনি হয়তো সেই কবুতরটি বিক্রি করে ফেলবেন। তো আপনি বাজার থেকে যদি এমন একটি কবুতর কিনে খুশির ঢেকুর তোলেন যে আহা, আমি তো খুব ভালো জাতের একজোড়া কবুতর কিনেছি, এডাল্ট পেয়ার, খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করে দেবে, তো এটা আসলে ঠিক না। দেখা যাবে এক দুইবার সে ঠিকই আপনাকে সুন্দর ডিম বাচ্চা দিচ্ছে, তারপরে আসলে প্রপারলি ডিম দিচ্ছে না। অনেকের ক্ষেত্রে এমনটা হয় যে বলে, ভাইয়া আমি আসলে বাচ্চা সহ বা ডিম সহ এডাল্ট পেয়ার কিনে নিয়ে এসেছি, কিন্তু ওই বাচ্চার পরে আমার বাসায় এসে আর সে কোনো বাচ্চা দেয়নি। এটা এমন হতে পারে, আমার চিন্তা থেকে আমার মনে হয়েছে হয়তো কারো কবুতরের দীর্ঘদিন বয়স হয়ে গিয়েছে, সে হয়তো অনেক বেবি নিয়েছে ওই কবুতর থেকে, এখন আর তার কবুতর ডিম দিচ্ছে না। হয়তো অনেক সময় কবুতর জোড়াকে বেশি দামে বিক্রি করার জন্য এমন হতে পারে সে অন্য কারো ডিম ওই কবুতরের কাছে চেলে দেয়। অর্থাৎ যখন ওই কবুতর বাচ্চাগুলি ফুটায়, ওই বাচ্চা দেখিয়েই ওই পুরনো মালিক কবুতরগুলিকে বিক্রি করে দেয় উচ্চ দামে। যখন নতুন মালিক সে যখন কবুতরকে বাচ্চা সহ নিয়ে যায়, তারপরে দেখে তার কাছে আসলে আর ডিম বাচ্চা করে না, তখন সে আসলে বিপদে পড়ে যায় এবং বিভিন্ন জনের কাছে হেল্প চায় যে ভাই আমি তো আসলে ডিম বাচ্চা দেখেই এনেছিলাম, কিন্তু আমার কাছে আনার পরে তো আসলে সে ডিম দিচ্ছে না। তো আমি তো এখানে বলবো যে হয়তো নিশ্চয়ই আপনার সাথেও এই পুরনো কবুতর বিক্রেতা সে হয়তো আপনার সাথে চালাকি করেছে, আপনি সেই চালাকির ফাঁদে পা দিয়েছেন। অর্থাৎ সে হয়তো অন্য কারো ডিম ওই কবুতরটির কাছে চেলে দিয়েছিল, অথবা হয়তো ওই কবুতরটি দীর্ঘদিন পরে হয়তো একজোড়া ডিম দিয়েছিল, সেই ডিম দেখিয়ে আপনার কাছে বিক্রি করে দিয়েছে। তো আশা করি আপনি আমার কথাগুলো বুঝতে পেরেছেন কেন আপনি এডাল্ট কবুতর কিনবেন না। সবচেয়ে মজার যে বিষয়টি হচ্ছে, আমি যেটা প্রথমেই বলেছিলাম যে আপনি একজোড়া বেবি পেয়ার তাকে বড় করে নিজ হাতে তাকে বড় করলে পরে তার প্রতি যে মায়াটা আপনার জন্মায় এবং সে আপনাকে যে চোখে দেখে, অর্থাৎ আপনি তাকে যেভাবে করে হাতে নিতে পারবেন, সেটা হয়তো আপনি একজোড়া এডাল্ট পেয়ার কিনে কখনোই পাবেন না। তাই আমি আশা করব আপনারা যারা এডাল্ট পেয়ার কেনার প্রতি আকর্ষণ দেখান, অর্থাৎ নতুনরা, তারা আমার কথাগুলি মাথায় রেখে এডাল্ট পেয়ার কেনার প্রতি মনোযোগী কম হবেন। অবশ্যই চেষ্টা করবেন একজোড়া বেবি পেয়ার দিয়ে আপনার কবুতর পালা শুরু করা। এবং আমি নেক্সট ভিডিওতে কথা বলার চেষ্টা করব যে আপনারা কিভাবে কবুতর পালা শুরু করতে পারেন, অর্থাৎ কোন কোন জাত দিয়ে শুরু করতে পারেন, কত জোড়া দিয়ে শুরু করতে পারেন, কত অ্যামাউন্ট থাকতে পারে আপনার কাছে, এর ব্যাপারে একটি ছোট্ট আইডিয়া নিয়ে আমি হয়তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সব ব্যাপারে দোয়া রাখছি। আল্লাহ আপনাদের সহায় হন। আল্লাহ হাফেজ।